তোমারই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীত হার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে চুগে চুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা বিরহ মিলন কথা চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ফেদিয়া তোমারই মূরতি এসে চির স্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন ও মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সু নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির গীতি